নমস্কার বন্ধুরা, Kanika Dawari কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা নতুন গৃহবধূ, যারা নতুন রাঁধুনি, যাদের রান্না করতে খুবই ভালো লাগে, আজকে তাদের জন্য আলু বরবটির এই নিরামিষ রেসিপিটা শেয়ার করছি। অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব রাখার অনুরোধ রইল। প্রথমে কড়ায় তেল দিয়ে তেলটা গরম হলে একটু বরবটিগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে। বরবটিগুলো ভাজা হয়ে গেলে একটা ছাঁচার সাহায্যে বরবটিগুলো তুলে নেব। আর ওই তেলেই আমি দিয়ে দেবো লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন। তারপরে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে তাতে একটু নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নেবার পর তাতে এক এক করে মশলা অ্যাড করব। যেমন দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো আর বেটে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। মশলার পরেই ভেজে রাখা বরবটিগুলো দিয়ে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরেতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটাকে জোরে দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটু ফুটতে দেবো 2 মিনিটের মতো, কারণ আমি একটু শুকনো শুকনো খাবো। আপনারা যদি একটু জল জল খান তাহলে এই অবস্থায় নামিয়ে নেবেন। আলু বরবটির এই নিরামিষ সবজিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই বেল আইকনটা দাবিয়ে দেবেন আমার চ্যানেলের, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। শর্ট ভিডিওতে এই নিরামিষ থালির রেসিপিটা ছেড়েছি, অবশ্যই দেখবেন। আজ এই পর্যন্ত।